হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো কিছুদিন থেকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব বলেই কিন্তু শেয়ার করা হয়নি, তবে আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তো ফার্স্ট কথা হলো যে আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল একটা দিন, কারণ আজকে আমার বার্থডে। সবাইকে বলছি, কারণ কিছু কিছু লোক আমাকে উইশ করেছে, কিছু কিছু করনি, তাই আমি নিজেই বলে দিলাম। আর তার কারণেই আমার দিনটা আজকে স্পেশাল। তো আজকের এই স্পেশাল দিনে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমাকে কেমন লাগছে? এত সুন্দর হলুদ কালার একটা শাড়ি পরেছি, ফুল শাড়ির লুকটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এই শাড়িটা যদি বা আজকের এই বার্থডের দিনে একজনের তরফ থেকে গিফট পাওয়া, তো সেটা হলো আমার শাশুড়ি মা আমাকে এই শাড়িটা গিফট করেছে। তো আর কে কী গিফট করেছে বার্থডের, চলো তোমাদেরকে বললে। আর সেরকমভাবে আমার বার্থডের কিছু সেলিব্রেট করাই হয় না, কারণ বুঝতেই পারছো আমি মানে আগে ছোটো থেকে তো সেরকমভাবে করা হয়নি, আর আগেকার দিনে তো এরকম কোনো সেলিব্রেটই হতো না, বাট এখনকার দিনে তো সব কিছু সেলিব্রেট করা হয়। তো তার জন্য কে কী দিয়েছে সেরকম তো কিছু না, বাড়িতে কোনো অনুষ্ঠানও কিছু হচ্ছে না। তো মানে এখন কিন্তু এই বছরটাতে মানে প্রতি বছর কিছু না কিছু হাজব্যান্ড দিয়ে থাকে, বাড়ির লোকও কিছু না কিছু দেয়। তো এই বছর তো একটা জিনিস আমাকে গিফট করেছে তোমাদের দাদাভাই, সেটা বলি যে এই সুন্দর, এই যে আমি কিন্তু পরেই নিয়েছি অলরেডি, কি গিফট করেছে চলো তোমাদেরকে দেখায়। এই যে দেখো, এই যে হাতের যে পলা বাঁধাগুলো, এগুলো দিয়েছে, এগুলো গিফট করেছে, তো এগুলো পরে নিয়েছি। আর বাড়ির তরফ থেকে মা দিয়েছে একটা নাইটি, আর বৌদিমণি এখনও কিছু দেয়নি, তবে দিবে আমার মনে হয়। তো যাই হোক, রাত্রেবেলাও কিছু সেলিব্রেট হবে না, জাস্ট একটু কেক আনিয়ে খাওয়া হবে। আর আমার তরফ থেকে বৌদিমণিদের কিছু খাবার দিব আমি, তবে আজকে না, কালকে। তো চলো, এই যে দেখো, আর কি কি কথা শেয়ার করব সেটা তোমাদেরকে বলি যে এটাই আজকে আমার বার্থডে। তো আজকে আমি খুব খুশি, তো তার জন্য আজকে আমার 25 বছর পূর্ণ হলো, মানে 26-এ পা দিব কালকে থেকে। তো তার জন্য খুব এক্সাইটেড আমি। তো তবে একটা খুব খারাপ বিষয়, সেটা হলো এখনও লক্ষ্মী ভাণ্ডার হলো না। তবে লক্ষ্মী ভাণ্ডারটা বিশেষ দরকার, কারণ সেরকমভাবে তো কোনো ইনকামও হচ্ছে না। আর তোমরা আমার ভিডিও ঠিকমতো দেখছো না, কোনো কমেন্ট করছো না। কিছুদিন থেকে আমি লক্ষ্য করছি যে আমার ভিডিওতে তোমরা কোনো ভিডিও দেখছো না, লাইক কমেন্ট শেয়ার করছো না। তো তবে সেটা তোমাদের বলি যে কেন তোমরা এরকম করছো। আর একটা কথা যে আগে কিন্তু আমার ভিডিওতে বেশ ভিউজ হতো, তবে এখন না অনেকটা ভিউজ কমে গেছে। মানে আমি যখন নিজেই ভিডিও বানাই, তবে ভিডিও যখন দেখি যে কতগুলো ভিউজ হলো, দেখে নিজেকেই খুব খারাপ লাগে। তো সেই জন্য তোমাদের সামনে আজকে ভিডিওতে আসা যে আমার, তোমরা কিছু কিছু লোক ভিডিও দেখো আমার, কিন্তু আমি আগে প্রচুর শর্টস ভিডিও বানাতাম এই চ্যানেলে, কিন্তু এখন না আমি শর্টস ভিডিওটা কমিয়ে দিয়েছি। মানে এখন শুধু লং ভিডিওই বানাই। আর শর্ট ভিডিওর জন্য একটা চ্যানেল নতুন খুলেছি, সেই চ্যানেলটার নামও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো, আমার যদি শর্টস ভিডিও তোমরা দেখতে চাও, মানে শর্টসের আমার যত বন্ধু বান্ধবী আছে, তো সবাই উদ্দেশ্যেই বলছি যে আমার শর্টের চ্যানেলের নাম হলো কাকুলি অফিসিয়াল। তো সবাই যাবে কাকুলি অফিসিয়ালে গিয়ে দেখবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এই চ্যানেলটাতে আমি কিছুদিন থেকে ভ্লগ ভিডিওই আপলোড করব, কারণ আমার তো একটা সমস্যা হয়েছে বড় চ্যানেলে, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি এর আগের একটা ভ্লগে, তোমরা দেখে নেবে আমার চ্যানেলে গিয়ে কি কারণে কি সমস্যা হলো। তো সেই বিষয় নিয়েই আজকে তোমাদের সঙ্গে আসা। তো সেটা হলো যে দেখো, এই বলেই দিলাম। আর একটা কথা যে প্লিজ আমার ভিডিও যারা যারা দেখো অন্তত অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবে, আর লাইক কমেন্টটা অবশ্যই করবে। মানে কমেন্টটা বিশেষ দরকার, কারণ কমেন্ট যদি না করো তাহলে কিন্তু আমি ভিডিও মানে বানানোর ইচ্ছেই করে না, ইচ্ছেই হারিয়ে যায় যে না আমি ভিডিও এত কষ্ট করে তৈরি করছি ব্লগ ভিডিও। আর ব্লগ ভিডিও বানাতে গেলে গাইস সত্যি প্রচুর কষ্ট করতে হয়, মানে প্রায় সারাক্ষণে ক্যামেরার সামনে আসতে হয়, নানা রকম কথা বলতে হয়। তো তার জন্য বলছি যে সবাই কিন্তু ভ্লগ ভিডিওতে একটা অন্তত একটাই কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে উৎসাহটা আরও বাড়িয়ে যায়, আর তখন ভিডিও করার প্রতি অনেক অনুগ্রহটা মানে আগ্রহটাও বাড়িয়ে যায়। যাই হোক, চলো এই যে দেখো আমি শাড়ি পরে নিয়েছি আর অনেক কথাই বলে ফেললাম। তো আজকে মেন কারণ হলো যে আমার ভিডিওতে অবশ্যই সবাই কমেন্ট করবে, আর আমার প্রতিটা ভিডিও দেখবে অবশ্যই, ভালো লাগলে কমেন্টে বলবে, খারাপ লাগলেও বলবে। তো চলো আমার আজকে স্পেশাল দিনে তোমাদেরকে কিছু স্পেশাল কথা শেয়ার করলাম আমার। আর চলো এই শাড়িটার লুকটা তোমাদেরকে এখন দেখাচ্ছি, ঠিক আছে, কেমন লাগছে আমাকে। আর এই শাড়িটা পরে, এই শাড়িটা যদিও বা আমার শাশুড়ি মার দেওয়া গিফট, তো খুব ভালো লাগছে আমাকে শাড়িটা পরে, মানে খুব সফট কাপড়ের, খুবই ভালো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে, ঠিক আছে।
শাড়ি নারী, শাড়ি পরলে না মেয়েদের সৌন্দর্য একদম বেড়ে যায়। হ্যাঁ সত্যি এই কথাটা। আর অনেক দিন পর আমি শাড়ি পরলাম। আর এখনকার দিনে তো শাড়িকে কয়টা পরে বলো, সবাই তো জামা নিয়েই ব্যস্ত। তো যাই হোক শাড়ি পরেছি, আর শাড়ি পরে একটু ঢং করছি, খুব ভালো লাগে শাড়ি পরতে। তো চলো, তাও আবার যদি শাশুড়ি মায়ের পছন্দের হয় তো আরও বেশি ভালো লাগছে।
আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এরপরে নতুন নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো চলো অনেক রিলস ভিডিও বানাবো এখন, আর তোমরা আমার শর্ট চ্যানেলে গিয়ে দেখে নেবে কাকুলি অফিসিয়ালে। তো চলো বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সঙ্গে থাকো, বাই।